আগে তো কুয়াকাটার গাড়ি আসতো, তো বরিশালের সিট থাকতো, বরিশালের ভাড়াই আমরা যাইতাম। কিন্তু এখন দেখতেছি কুয়াকাটার পুরা ভাড়া দিতে হইতেছে, পটুয়াখালীর পুরা ভাড়া দেওয়া হইতেছে, বরগুনার পুরা ভাড়া দিতে হইতেছে। এইভাবে এই টিকিট কাটা হইতেছে।
আমি চট্টগ্রামের যাত্রী। আমার জেনুইন যে ভাড়াটা ওইটা হচ্ছে 1200 টাকা। এখন যানজটের কারণে ওইটা ভাড়াটা বাড়িয়ে 1800 টাকা করে দিছে এবং এটা অনেক বেশি হয়ে যাচ্ছে আমাদের সাধারণ জনগণের জন্য। 1800 টাকা অনেক বেশি, একদম আমাদের জন্য একদম জবরদস্তি হয়ে যাচ্ছে, জুলুম হয়ে যাচ্ছে।
30 তারিখের একটা টিকিট, আমি 31 তারিখ আছে ঈদের দিনই, 30 তারিখের একটা টিকিট স্বয়ং বিআরটিসির মতো বাস কাউন্টার থেকে 800 টাকা করে নিতেছে। এ জায়গায় নাকি 1000 টাকা পর্যন্ত হাঁকাইছে, কিন্তু আমার ছোটো ভাই ও স্কুলে স্টুডেন্ট, তো ওইটা বলাটা পরে এই 800 টাকা দিছে। এ জায়গায় ভাড়া 600 টাকা বিআরটিসিতে, অন্য অন্য জায়গায় 500 টাকা নিতেছে, তারাও 800 টাকা মিল করে নিতেছে। এবং সব জায়গায় এক ভাড়া, কোনো কমের কোনো সুযোগ নাই। এখনও আজকে বিআরটিসিতে 700 টাকা করে নিতেছে, তাও টিকিট পাচ্ছে না। এজন্য তারা সর্বদাই সব কাউন্টারই এরকমের কইতেছে।
কিসের ভাড়া বেশি দিচ্ছি আমরা? এখানে ভাড়া বেশি তো প্রশ্নই ওঠে না। আমাদের বরিশাল থেকে ঢাকার ভাড়া হলো 535 টাকা। না, সেই গাড়িতে আমাকে কোনো সিট নেই। যদি মতো আমাদের পটুয়াখালীর গাড়ি আছে, যদি পটুয়াখালীর গাড়িতে কেউ যায় তখন পটুয়াখালী হয়তো ভাড়া দিয়ে যাওয়া লাগবে। হয়তো পটুয়াখালীর গাড়ি হলে 700 টাকা দিতে হবে, আর যদি বরিশালের গাড়ি হয় তা বরিশালের গাড়ি আমার 535 টাকা ভাড়া।